আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে আজকে রেসিপিও থাকছে মায়ের বাসার ভালোবাসার গল্পই থাকছে। তো এখানে মা লতা রান্না করছেন আর আমি ভিডিও করে নিচ্ছি। তো আম্মা বলতেছে যে তোর কাজই এটা ভিডিও করা, আচ্ছা নে কর, তোর ইচ্ছা। তারপরেই তো রসুন বাটা এবং আস্ত রসুন এভাবে দিয়েছেন, পেঁয়াজ কুচি দিয়েছেন। আমার মানে লতা রান্নার স্টাইলটাই আলাদা, ধরনটাই আলাদা। আর মায়ের বাসায় এসেছি, এখানে অনেক মানুষজন এবং মিস্ত্রিরা কাজ করছে। চারিদিকে আশপাশের অনেক কিন্তু মানে চিল্লাচিল্লি বা কথাবার্তা সব কিছু কিন্তু উঠে গিয়েছে। তো কিছু করার নাই, ভয়েস দিতে হবে। তবে আম্মা যেখানে আছেন সেখানে দুইতলা বাসা, তারপরও কিন্তু আশেপাশের শব্দগুলো হচ্ছে, স্কিপ করে নেবেন আপনারা কষ্ট করে। তো এখানে হলুদ মরিচ এগুলো দিয়ে দিচ্ছেন। তো এই তো, আর কি বলবো, এখানে ধনে গুঁড়ো এবং জিরা গুঁড়ো সব কিছু তো আমরা রান্নার স্টাইলে কিন্তু রান্না করতেছেন, লবণ টবণ দিয়ে দিয়েছেন। আসলে মায়ের হাতের রান্না বান্না খুবই ভালো লাগে। আর মা কিন্তু মায়ের স্থানটাই কিন্তু মায়ের স্থানই, ভালোবাসার স্থান। ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস সেটা বলার বাহিরে। তো এই তো শুটকি কিন্তু দিয়ে দিয়েছেন এবং লতাগুলো দিয়ে দিয়েছেন। আমি লতা রান্না করি এক স্টাইলে, আম্মা কিন্তু আরেক স্টাইলে রান্না করেন। তো এই তো আম্মা কিন্তু কষিয়ে দিচ্ছেন আর আমি ন্যাকড়াটা মানে ধরে আছেন এভাবে। তো এই তো উপস্থিত সময় কিন্তু কিছু পারতেছেন না। তো লতাটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করতেছেন। লতাটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু রান্নাটা শেষ এবং মাছ ভুনা করবেন, তারপর হচ্ছে মাছ বিরান করবেন এবং আমার জন্য মাছের মাথা ভুনা করেছেন। তো এখানে সবজি রান্না করেছেন, আমি আবার সবজি লাভার। তো এই তো সবজি কিন্তু হয়ে যাচ্ছে আর আমি এদিকে ভিডিও করে নিচ্ছি। আর মাছের মাথাটা কিন্তু অনেক বড় এবং এটাও কিন্তু খেয়েছি, কারণ হচ্ছে আম্মা বলতেছেন যে মাছের মাথা আমার জন্যই। তো এই তো মাছ বের করেছেন, এটা হচ্ছে রুই মাছ, এটা ভুনা করবেন। আর এখানে ডাল রান্না হয়ে গিয়েছে অলরেডি। তো এই তো হচ্ছে মাছের মাথা ভুনা করেছেন। তো আমি জানি না এত বড় মাথা খেতে পারবো কিনা, কারণ আমি বাসায়ও মাথা খাই না, মাথা চার কোনা করে তারপর রান্না করি। তো এদিকে দেখিয়ে দিচ্ছি আমার বিল্ডিংয়ের কাজগুলো কিন্তু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো দুই তলার কাজও মানে 2-3 দিন পরে ধরে নেবে, এটা নিচতলা, তো এটা ফিনিশিংয়ের কাজ শেষ। তো সিঁড়ির কাজও হয়ে গিয়েছে, কিছুটা বাকি আছে কাজকর্ম, সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন এটা হচ্ছে নিচতলা, এখানে ছোট একটা ওয়াশরুম দিয়েছেন এবং এখানে কিন্তু চুলার জন্য ব্যবস্থা করেছেন। ওইদিকে একটা দরজা রেখেছেন, ওইদিকে একটা জানালা রেখেছেন। এভাবেই কিন্তু এখানে উপরে থাকবেন দুই তলায় আম্মা, আর নিচতলায় শুধু খাওয়া দাওয়া এবং ওয়াশরুমের ব্যবস্থা করেছি এবং সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমিই ছিলাম। আর এখানে বিল্ডিংয়ের যে ম্যাপটা সেটা আমার কাছেই মানে হয়েছে, আমি যেভাবে বলেছি ঠিক এভাবেই হয়েছে। তো এই তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে বিল্ডিংয়ের, সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন হয়ে যায়। তো মায়ের ভালোবাসার মায়ের পর্ব দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিও নিয়ে অবশ্যই কিন্তু হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamu alaikum.